আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। দেশবাসীকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা আমিরে জামাতের। কত সুন্দর ঈদ শুভেচ্ছা, কত পারফেক্ট, ভারসাম্যপূর্ণ, ধর্মীয় অনুভূতি সম্পন্ন। আপনারা দেখুন এবং মানুষকে পৌঁছে দিন। এই জামাত ইসলামীকে ভোট দিন। তারা সুন্দর, তারা মধ্যমপন্থী, তারা ভারসাম্যপূর্ণ। অন the other hand, Tarique রহমানের bnp-র ঈদ শুভেচ্ছা দেখলাম, তার মধ্যেও আছে বিদ্বেষ, ঈদ শুভেচ্ছার মধ্যেও আছে অপরাজনীতি। তারেক রহমানের ঈদ শুভেচ্ছার মধ্যেও dr younus বিরোধী রাজনীতি। অসুন্দর এবং দেশে আসতে পারছেন না, এ কারণে নিজেকে আন্তর্জাতিক ভাবছেন, বিশ্ববাসীকে বাংলায় শুভেচ্ছা জানাচ্ছেন। বিশ্ববাসী আপনার শুভেচ্ছা নেয় না কিংবা ওগুলোকে কারো কাছে পৌঁছে না। শুধু দেশবাসীকে জানান, ঠিক আছে, আমিরে জামাত দেশবাসীকে জানিয়েছেন, কিন্তু তারেক রহমান শুভেচ্ছা জানাতে গিয়ে সরকার বিরোধী বক্তব্য দিয়েছে। এটা এই গণ বিপ্লবের স্পিরিট পরিপন্থী। জনগণের একটা সরকার, সেই সরকারের সময় প্রোপাগান্ডা চালাবে ঈদ শুভেচ্ছার মধ্যেও। ঈদ শুভেচ্ছার মধ্যে কি এইসব মিথ্যাচার না করলে একটু হতো না? কিন্তু বিএনপি করেছে। আর জামাত কি করেছে একটু দেখেন না। অবশ্য এই ঈদ তো গরিবের জন্য একটু আশার দিক যে না, তারা কিছু পাবে, জামাতের কাছ থেকে পাবে। বিএনপি তো খেয়ে ফেলে নিজেরা। দর্শক, আমিরে জামাতের ঈদ শুভেচ্ছা। বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান দেশবাসীকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে এক বিবৃতি প্রদান করেছেন। বিবৃতিতে তিনি বলেন, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার স্ত্রী হজরত হাজেরা এবং তাদের প্রিয় পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামের স্মৃতি বিজড়িত পবিত্র ঈদুল আজহা আমাদের সামনে সমাগত। দেখেন, ঈদ এটা একটা ধর্মীয় উপলক্ষ। তা প্রথমে এটার ধর্মীয় দিকটাকে আমির জামাত ফোকাস করেছে। আর বিএনপির বা তারেক রহমান ঈদ শুভেচ্ছার মধ্যে ধর্মীয় দিক নেই বললেই চলে। জাস্ট এটা একটা ইভেন্ট হিসেবে তারা দেখছে। This is Jamaat Islami. Eidul Azha আমাদের ত্যাগ ও কোরবানির আদর্শে উজ্জীবিত করে। মহান আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহর উদ্দেশ্যে সবকিছু ত্যাগ করে দেওয়ার চেতনা আমাদের মনে জাগ্রত করে। সামাজিক বৈষম্য দূরীকরণ, শোষণমুক্ত ইনসাফ ভিত্তিক একটি ইসলামী সমাজ প্রতিষ্ঠায় কোরবানি আমাদের অনুপ্রেরণা দেয়। ত্যাগ ও কোরবানি মানসিকতা নিয়ে ব্যক্তিগত, সামাজিক ও রাষ্ট্রীয় পর্যায়ে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার মাধ্যমে ইসলামকে পরিপূর্ণভাবে অনুসরণ করতে হবে। মানে ইবাদতের যে একটা হক, এটা এই পলিটিক্যাল স্টেটমেন্টের মধ্যেও আমির জামাত ফুটিয়ে তুলেছে। এর মানে জামাত করলে আপনাকে পরকালমুখী হতে হয়, ইবাদত করতে হয়, অথবা ইসলামকে বা ধর্মকে জাস্ট পলিটিক্যাল ইউজ করে না। আর বিএনপি পলিটিক্যাল ইউজ করে, ইবাদতের খবর নেই, রাজনৈতিক স্বার্থে যতটুকু ব্যবহার করা দরকার ততটুকু। তাহলে আসলে ধর্ম ব্যবসা করে কারা বুঝতে পারছেন? জামাত করে ধর্মীয় কাজ, আর বিএনপি করে ধর্ম ব্যবসা বা ধর্মকে ব্যবহার করে।
তিনি আরও বলেন, দেশ থেকে ফেসিবাদীরা পালিয়ে গেলেও দেশ এখনও ফেসিবাদ মুক্ত হয়নি। তারা বিদেশে বসে এবং দেশের ঘাপটি মেরে লুকিয়ে থেকে দেশে নানাভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করেই যাচ্ছে। দেশে যাতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন না হতে পারে সেজন্য নানাভাবে বিতর্ক এবং বিশৃঙ্খলা সৃষ্টি ষড়যন্ত্র চালাচ্ছে। এবাদতের পাশাপাশি পলিটিক্যাল এলিমেন্টও আমিরে জামাতের স্টেটমেন্টে আছে। এই অবস্থার অবসান ঘটিয়ে সরকারকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে হবে। সেই সাথে দেশবাসীকে ঐক্যবদ্ধ হতে হবে এবং দেশ বিরোধী সকল অপতৎপরতার বিরুদ্ধে সজাগ ও সতর্ক থাকতে হবে। ইউনূস সরকারকে নসিহত করেছে, এমন একদম ব্ল্যাঙ্ক চেক যে দুধের দোয়া ফেরেস্তা সরকার তা না, নসিহত করেছে। পরিবর্তিত পরিস্থিতি মানবিক বাংলাদেশ গঠিত না হওয়া পর্যন্ত দেশবাসীকে আন্দোলন সংগ্রাম চালিয়ে যেতে হবে। আসন্ন পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তার স্ত্রী হযরত হাজেরা, তাদের পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামের মহান ত্যাগের ইতিহাস গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তা জামাতের স্টেটমেন্ট শুরু হয় 4000 বছর আগের ইতিহাস থেকে। এ জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য নিজেদের জানমাল, প্রিয় বস্তুকে কোরবানি করতে পারি, তাহলেই আমাদের যাবতীয় ত্যাগ কোরবানি আল্লাহর নিকট কবুল ও সার্থক হবে ইনশাআল্লাহ। পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে নানা সমস্যা জর্জরিত দেশবাসীর সুখ, শান্তি, সমৃদ্ধ, সুস্বাস্থ্য, নিরাপদ জীবনের জন্য আল্লাহর নিকট কায়মানুবাক্যে দোয়া করছি এবং দেশবাসীকে সবাইকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমার নিজের এবং বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। জামাত নেতৃবৃন্দ সম্ভাব্য যে স্থানে ঈদুল আজহা উদযাপন করবেন তার একটা তালিকা এই স্টেটমেন্টের সাথে দেওয়া হয়েছে। তারেক রহমানের ঈদ শুভেচ্ছাটা একটু দেখি। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমি বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলমানদের জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। মানে আন্তর্জাতিক নেতা সেজেছেন, সারা বিশ্বকে শুভেচ্ছা জানান। দেখেন এখানে তারেক রহমান দেশে আসতে পারলে এই সারা বিশ্বকে এটা বলতেন না, এখন বিদেশে বসে বলছেন, একটু বিশ্ব বিশ্ব ভাব নিতে হয় না। এই তাদের অব্যাহত সুখ ও স্বাচ্ছন্দ্য কামনা করি, ঈদ মোবারক। তারেক রহমানকে আমি ব্যক্তিগত পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং তার জন্য দোয়া করছি। তার প্রতি একটা আলাদা রেসপেক্ট আমাদের আছে, পলিটিক্যাল সমালোচনা থাকলেও। তো এখানে দেখেন বেশিরভাগই হচ্ছে ইউনূস বিরোধী বক্তব্য। দ্রব্যমূল্য, সামাজিক অনাচার ও নানামুখী সংকটের অভিঘাত সত্ত্বেও দেশের মুসলিম জনগোষ্ঠীর মন ঈদের অমলিন আনন্দ আর উচ্ছ্বাসে পরিপূর্ণ। দেশের জনগণ মানে ওই দ্রব্যমূল্য নাকি অনেক ঊর্ধ্বগতি, আমি আসছি সেদিকে। গত বছর 5 আগস্ট ফেসিবাদ চক্রের পতনের পর দেশ কিছুটা স্বস্তির পরিবেশে এবার ঈদুল আজহা উদযাপন করবে। ফেসিবাদ আমলে তাবেদার অপশক্তির অবৈধ ক্ষমতা লোভের কারণে রাষ্ট্র, সামাজিক, নীতিনৈতিক, ধর্মীয়, সামাজিক মূল্যবোধ চূড়ান্ত অবক্ষয় ঘটে। এখানে সকলে মিলেমিশে বর্তমান পরিবেশ শান্তিতে, মানে এটা আশা প্রকাশ করেছেন।
পুনরাবৃত্তি যাতে না হয় এটা। কিন্তু এখানে দেখেন মূল যে সমালোচনার পয়েন্টটা, কোরবানি ঈদ বিশ্ববাসী মুসলমানদের সবচেয়ে বড় দুটো ধর্মীয় উৎসবের দ্বিতীয়টি উৎসব হলো সর্বজনীন এর প্রাঙ্গণে সমবেত হবে মানুষ এক প্রাঙ্গণে। উৎসব মানুষকে পরস্পরের সাথে শুভেচ্ছাবোধে উদ্বুদ্ধ করে। বিদ্যমান অর্থনৈতিক পরিস্থিতিতে সকলের পক্ষে ঈদের আনন্দ যথাযথভাবে উদযাপন করা কঠিন হয়। মানে অর্থনৈতিক পরিস্থিতি এতটাই খারাপ যে মানুষ ঠিকমতো ঈদ উদযাপন করতে পারবে না। মূল্যস্ফীতির তীব্রতা, তীব্র মূল্যস্ফীতি নাকি, আমি জবাব দেব। খাদ্যপণ্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, গৃহস্থলী পানি, গ্যাস ও বিদ্যুতের তীব্র সংকটে জনজীবন সীমাহীন দুর্দশায় নিপতিত। এটাকে হাসিনা আমলে বিবৃতি কপি করে পেস্ট করে দিয়েছেন নাকি? অথচ বাস্তবতা কি, মানুষ স্বস্তি পাচ্ছে। ইতিহাসের যে কোনো সময়ের চাইতে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে, মশলার দাম নিয়ন্ত্রণে অনেক কম, গরিবের নাগালের মধ্যে, চামড়ার ন্যায্য মূল্য নির্ধারণ হয়েছে, সিন্ডিকেট ভেঙে গিয়েছে, গরুর দাম কমে গিয়েছে, কোরবানির খরচ কমে গিয়েছে এবং রাস্তাঘাটে মোটামুটি তুলনামূলক যে কোনো সময়ের চাইতে স্বস্তিদায়ক যাত্রা। আর বলছেন যে মানুষের জীবন নাকি দুর্দশায় নিপতিত। আপনারা যখন ক্ষমতা ছিলেন তখন মানুষের জীবন ভালো ছিল, তাই না? মানে এটা যে সরকারকে আপনি ওন করেন সেই সরকারের আমলে সেই সরকারের সফলতাকে ওভারলুক করে এভাবে আপনি ঈদের শুভেচ্ছাও বলতে পারেন না যে মানুষ এভাবে কষ্টে আছে। পানি, গ্যাস, বিদ্যুতের তীব্র, অথচ যে বিদ্যুৎ সার্ভিস হাসিনা আমলে এত সুন্দর সার্ভিস ছিল না, নির্বিঘ্ন বিদ্যুৎ সার্ভিস। আমরা তো এখন বাংলাদেশে থাকি দেখছি, আপনি লন্ডনে বসে ভুলভাল কথা বলছেন। স্বল্প আয়ের মানুষেরা শ্বাসরুদ্ধকর অবস্থায় দিন যাপন করছে না, আগের যে কোনো সময়ের চাইতে ভালো। এটা আপনি অ্যাপ্রিসিয়েট করেন যে অতীতের যে কোনো সময়ের চাইতে ভালো, আরো ভালো করতে হবে, আমরা চেষ্টা করব। এই ভালো স্বীকৃতিটা তো দিলেন না। এদের আনন্দের দিনে যাতে কেউ অভুক্ত না থাকে সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে না। আপনারা অভুক্ত মানুষের খাবারও খেয়ে ফেলেন, এটা আমরা জানি। যাই হোক, সরকার বিরোধী রাজনীতি এটা কাম্য ছিল না।